ইউকেজি ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফট এক্সামে রয়েছে একটা পেপার ওয়াচ, তার মানে একটা কাগজের ঘড়ি তোমাদের বানাতে হবে। আমি আজকে কাগজের ঘড়িটা বানিয়ে দেখাচ্ছি, তার জন্য কিছু নাম্বার লাগছে আর দুটো কালারের আমি পেপার নিয়েছি, ইয়েলো অ্যান্ড হোয়াইট। এবার একটা আঠা লাগবে, মার্কার পেন, আর লাগছে কাঁচি। এবার দেখো আমি একটা পেপার, সাদা পেপারকে চার কোনা আকৃতির কেটে নিয়েছি। আমি চার কোনা ঘড়ি বানাবো, তোমরা গোল ঘড়িও বানাতে পারো। এবার আমি ভালো করে আঠা লাগিয়ে দিলাম, লাগিয়ে আমি হলুদ পেপারটার উপরে সাদা পেপারটা লাগিয়ে দিলাম। এবার দেখো আমি যে রেডি ওয়ান টু যে নাম্বারগুলো কিনেছি, এগুলো বই খাতার দোকানেই পাওয়া যায়। আমি ব্লু কালারের কিনেছি, তোমরা যে কোনো কালারের কিনতে পারবে। এবার আমি একদম ঘড়িটার মিডিলে কাঁটাটা বসানোর জন্য একটা গোল অংশ লাগিয়ে দিলাম। এবার কি করব, আমরা ঘড়িতে যেমন টুয়েলভ থেকে পুরো ইলেভেন পর্যন্ত পরপর লাগানো থাকে, আমি সেরকম লাগিয়ে দিয়েছি দেখো। এবার কি করব, মার্কার পেনের সাহায্যে আমি ঘড়ির যে তিনটে কাঁটা থাকে সেই তিনটে কাঁটা এঁকে নেব। তোমরা এই প্রজেক্টটা বাড়িতে সুন্দর করে বানাবে এবং তোমাদের যেদিন সেকেন্ড অ্যাসেসমেন্ট এক্সামে আর্ট অ্যান্ড ক্রাফট রয়েছে ওই দিনকে কিন্তু বানিয়ে স্কুলে জমা করবে। যার প্রজেক্ট যত সুন্দর হবে সে কিন্তু তত ভালো নাম্বার পাবে। এবার দেখো আমি ঘড়িটার ওপরে যে অংশটা রয়েছে সেখানে নাম, ক্লাস, সেকশন এবং রোল লিখছি। তোমরাও কিন্তু অবশ্যই লিখবে, তা না হলে কিন্তু বোঝা যাবে না যে কার প্রজেক্ট কোনটা। প্রথমেই লিখলাম নেম, তার নিচে ক্লাস, তার নিচে আমি লিখব সেকশন এবং নিচে রোল। দেখো আমি নেম, ক্লাস, সেকশন, রোল লিখে দিলাম। এইবার কি করব, চারিদিকে যে ফাঁকা অংশটা রয়েছে সেটা কিন্তু আমি কিছু রেডি ডিজাইন দিয়ে সাজাবো। আমি কিছু মাল্টি কালারের স্টোন, ফ্লাওয়ার এগুলো নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো চুমকি, ফেব্রিক কালার বা অন্য কোনো স্কেচ পেন দিয়েও সাজাতে পারো। দেখো আমি দুই কর্নারে দুটো ফ্লাওয়ারের মোটিভ লাগিয়ে দিলাম। এগুলোও কিন্তু বই খাতার দোকানে কিনতে পাওয়া যায়। আমার ঘড়িটা রেডি হয়ে গেল। তোমরা এইভাবেই বানাবে এবং স্কুলে যেদিন পরীক্ষা থাকবে সেদিনই জমা করবে।